Audio Jungle.
নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদেরকে স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe চিলি পনির। একদম রেস্টুরেন্ট স্টাইলে চিলি পনির কি করে ইজিলি বাড়িতে বানিয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমাদের দরকার পনির। আমি এখানে চারশো গ্রাম পনির নিয়েছি। পনিরের কিউবগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতন কেটে নিতে পারেন। এবার আমি একটা বোলে তিন টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি, এক টেবিল স্পুন ময়দা দেব। দিয়ে এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, আর আমি এখানে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। এবার আমি এখানে অল্প পরিমাণে জল প্রথমে অ্যাড করব। বেশ অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর একটা স্মুথ পেস্ট বা ব্যাটার বানিয়ে নিতে হবে। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি এখানে অ্যাড করব জল। জলটা একবারে দিয়ে দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে আর তারপর আমাদের এই ব্যাটারটা ভালো হবে না। অল্প করে মিশিয়ে মিশিয়ে জল মিশিয়ে মিশিয়ে আমাকে একটা সফট আর স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এবার আমি এর মধ্যে সব পনিরের কিউবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সাথে, আর কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রেখে দিতে হবে। ভালো করে কোট করে নিচ্ছি দেখুন পনিরের সাথে, আর আমি বেশ দশ মিনিটের জন্য দশ পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার আমাকে এটা ভেজে নিতে হবে। এর জন্য আমি কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিচ্ছি, দিয়ে আমি পনিরগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন আমি সব পনিরগুলো দিয়ে দিচ্ছি। একবারে সব পনিরগুলো ভাজা যাবে না, তাহলে লেগে লেগে যাবে আর ভেঙে যেতেও পারে। তাই জন্য পনিরগুলো একটু ছেড়ে ছেড়ে দেবেন, যাতে একদম পনিরটা ভাঙবে না। অনেক সময় পনির ভাজতে গেলে লেগে যায় বা ভেঙে যায়। এভাবে একটু ডিস্টেন্স মেনটেন করে দিলে পরে কিন্তু পনিরটা ভাজবে না, ভাঙবে না। দেখুন আমি একটা কাঁটার সাহায্যে হালকা করে উল্টে পাল্টে নিচ্ছি। এতে খুব সুবিধা হয় কাঁটা দিয়ে উল্টালে পরে আর পনিরটা মানে স্টিক হয়ে যায় না। আস্তে করে দেখুন আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটু হালকা করে লাল লাল করে ভেজে আমি তুলে রাখছি। দেখেছেন পনিরগুলো আমার একটু ভাঙিনি আর সবগুলো কিন্তু আলাদা আলাদা মতনই আছে। এটা তুলে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। দুই টেবিল স্পুন মতো আমি এখানে রসুন কুচি অ্যাড করছি, আর দু চামচ মতন আমি দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেরকম আপনারা অ্যাড করবেন। এখানে আমি বেশ আড়াআড়ি করে লঙ্কাটা কেটেছি, আপনারা এখানে বাড়াতেও পারেন বা কমিয়ে দিতে পারেন।
দিয়ে যেহেতু এটা চিলি পনির, এখানে চিলিটা একটু বেশি দিলেই কিন্তু ভালো লাগবে। দেখুন হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু আমি চিলিটা প্রথমে অ্যাড করছি, ঝালটা কিন্তু খুব বেশি হবে না। দেখুন এবার দিয়ে এবার আমি এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা আমি এখানে কেটে নিয়েছি, নিয়ে কিছুটা আমি অ্যাড করে দিচ্ছি, পরে আবার আমি অ্যাড করব। এখানে যে পেঁয়াজের অংশটা থাকে সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এটা একসঙ্গে একটু ভাজতে হবে হালকা করে। যখন সুন্দর একটা সুন্দর স্মেল আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো আমার পরের ইনগ্রিডিয়েন্টসগুলো। দেখুন ভালো করে ভেজে নিচ্ছি আমি। এবার আমি এখানে অ্যাড করে দেবো কিউব করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, কিউব করে কেটে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করছি প্রথমে। দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দেব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আমি গ্রিন ক্যাপসিকাম দিচ্ছি, আপনারা চাইলে এখানে রেড ইয়েলো বেল পেপারসও ইউজ করতে পারেন। দেখুন আমি দিয়ে দিলাম ক্যাপসিকামটা, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ হালকা কিছুক্ষণ একটু ভাজা ভাজা করতে হবে, খুব বেশি ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু সবজির যে ক্রাঞ্চ ভাবটা সেটা চলে যাবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে দু চামচ চিলি সস, দু চামচ টমেটো সস আর দু চামচ সয়া সস। মাপটা একদম সমান রাখছি, এতে আপনাদের রান্নাটা করতেও সুবিধা হবে, মাপের পরিমাণটা একদম ঠিকঠাক থাকবে। দেখুন এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার একটা স্লারি বানাতে হবে আমাকে। এক দেখুন আমি এখানে একটু জল নিয়ে নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিলাম, নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল আমি দিচ্ছি না, যেহেতু আমি এখানে চিলি পনিরটা একটু ড্রাই বানাচ্ছি তাই জন্য অ্যাড করছি না। আপনারা যদি চান এটা গ্রেভি বানাতে তাহলে এখানে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর একটুখানি কর্নফ্লাওয়ার পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন, তাহলে গ্রেভি হয়ে যাবে। যেহেতু আমি এখানে একটু ড্রাই করছি, একটু মাখা মাখা হবে, তাই জন্য আমি এইটুকুই দিচ্ছি। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু পরিমাণ বুঝে অ্যাড করতে হবে। আর আমি এখানে এক চামচ মতো চিনি দিচ্ছি। নুনটা এখানে বেশি দেখে দেবেন না, যেহেতু সব আমরা যে সসটা ইউজ করেছি সেই সব সসের মধ্যে কিন্তু নুন আছে। আর পনিরটা ভাজার সময় আমি নুন দিয়েছি। এবার ভেজে রাখা পনিরগুলো আমি অ্যাড করে দিলাম, দিয়ে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে পুরো মশলাটা যাতে পনিরের মধ্যে কোট হয়ে যায়। যেহেতু একটু গ্রেভি করছি না, একদম ড্রাই করছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। এই স্টেজে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিলি পাউডার। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন। আমি এখানে এক চামচ মতন চিলি পাউডার অ্যাড করছি। আর আপনারা যদি চান যে ঝাল অ্যাভয়েড করতে চান তাহলে এই স্টেজে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন, তাহলে কালারটাও সুন্দর আসবে আর ঝালটাও হবে না।
দেখুন এখানে আমি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কি সুন্দর কালারটা এসেছে দেখুন আমার চিলি পনিরে। এরপরে আমি এখানে অ্যাড করে দেব স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা, দিয়ে আমি সার্ভ করে দেব। আমার রেসিপিটা কিন্তু রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে লাইক করবেন, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর বন্ধুরা, আপনারা যদি চান কোনো নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। আমি চেষ্টা করব রেসিপিটা ট্রাই করার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।